জাহেমা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীজির কাছে আসলেন যুদ্ধে যাওয়ার জন্য অনুমতি চাইতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার বাড়িতে কি মা আছে? সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার বৃদ্ধা মা আছে। নবীজি বললেন, যাও, তোমার এই যুদ্ধে যাওয়ার দরকার নাই, তুমি তোমার মায়ের খেদমত করো, কেননা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, যে তোমার মায়ের যে দুই পা আছে ওই দুই পায়ের নিচে তোমার জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে এখানে আলাদাভাবে মাকে সম্মান দেওয়া হলো কিনা বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আমি খেদমত করব কার, সুন্দর আচরণ করব কার সাথে? নবীজি বললেন, তোমার মায়ের সাথে। এরপরে বললেন, তারপরে কার সাথে? তোমার মায়ের সাথে। এরপরে কার সাথে? তোমার মায়ের সাথে। চতুর্থবার জিজ্ঞাসা করার পরে নবীজি বললেন, তোমার বাবার সাথে। এই হাদিসের মাধ্যমেও নারীদের সম্মান ফুটে এসেছে।